যাব, স্যারদের একটু সম্মান দিব। সাতক বেলতলা যুব সংঘের সভাপতি সাহেব, আমি আপনার নাম জানি না, ক্ষমা করবেন আমাকে, আমার বাড়ি নড়াইলে। আমি আপনাদের ভালোবাসা টানে এখানে আসছি অ্যাঙ্কারিং করতে, তাই আপনার প্রতি অনুরোধ করছি, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা আসছেন। বাবু ভূপেন শিকদার, মাননীয় সম্মানিত শ্রী শ্রী বেলতলা যুব সংঘের সাধারণ সম্পাদক, সদস্য সচিব, সাদা লাইট দিতে হবে। ভূপেন শিকদার, আপনি একটু।